আমাদের আনসার অ্যান্ড ভিডিপির মূল ক্ষেত্রটাই হচ্ছে সামাজিক নিরাপত্তা এবং সামাজিক উন্নয়ন। আমি কি দুর্যোগের আশায় বসে থাকবো? তাহলে সারা বছর আমরা এত বড় বৃহৎ শক্তি সারা বছর কি করব? পুরা বছর বসে থাকবে? যে প্রশিক্ষক যারা আছে, উপজেলার অফিসার যারা আছে, তারা সারা বছর বসে থাকবে? এটার জন্য 5 বছর পর নির্বাচন হবে, বা ছোটোখাটো স্থানীয় নির্বাচন হবে, বা বছরে একবার পূজা হবে, সেটা তো হওয়ার কথা, কিন্তু সেটাই হচ্ছিল। তো নতুন বাংলাদেশের অভ্যুদয় আমাদেরকে নতুন করে রিয়েলাইজেশন এনে দিয়েছে। আমাদের এই সাংগঠনিক কাঠামোকে জাতির সামনে, আমাদের বিভিন্ন বিভাগের সামনে উপস্থাপন করার সুযোগ করে দিয়েছে। আমি শুধু বলবো যে এখানে তুলনা তত্ত্ব আনার কোনো দরকার নেই, যার যার ক্ষেত্র আলাদা, একজনের ক্ষেত্রে আরেকজনের প্রবেশের কোনো দরকার নেই। যে আমাদের আনসার অ্যান্ড ভিডিপির মূল ক্ষেত্রটাই হচ্ছে সামাজিক ব্লকে সামাজিক নিরাপত্তা এবং সামাজিক উন্নয়ন, এ দুটো পুরো বাংলাদেশের এন্টায়ার এন্টিটিকে কাভার করে। সেখানে আমাকে ওই আইন শৃঙ্খলায় গিয়ে এনফোর্সমেন্ট করার জন্য আমার ওইভাবে ভূমিকা রাখার দরকার নেই। আইন শৃঙ্খলার জন্য আমি সহযোগিতা করব যাতে কিনা
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার এই বৃহৎ জনশক্তি যেন সার্বিকভাবে রাষ্ট্রের যে জায়গাগুলোতে আইন শৃঙ্খলার সমস্যা হচ্ছে, প্রান্তিক পর্যায়ে আমাদের যারা দলনেতা দলনেত্রী আছে, আমাদের যে বিশাল প্ল্যাটুনগুলো আছে উপজেলা পর্যায়ে, তারা সহযোগিতা করবে যেন কেউ পরিবেশ বিপর্যয় করতেছে, ওখানে বালু তুলে নিয়ে যাচ্ছে, কেউ নদী দখল করতেছে, কেউ অন্য ভেজাল ইয়া করতেছে, ভেজাল দিয়ে খাবার দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করতেছে। এই জায়গাগুলোতে যারা ইমপ্লিমেন্টেশন বডি আছে, যারা implementation body by the government, তাদের সাথে সহযোগিতা করে, যাতে কিনা আমাদের যে সমাজের প্রতি দায়বদ্ধতা, আমাদের যে বিশাল, এরা সবাই স্বেচ্ছাসেবক, তাদেরকে সেই চেতনাই উদ্বুদ্ধ করতে হবে। এর বাইরে যদি কোনো চেতনা আমি আনার চেষ্টা করি, সে চেতনা কখনো কার্যকর হবে না। আমি এখানে খোলামেলাভাবেই বলছি, এই কারণেই এবং এই সমাবেশগুলোর যে অনুপ্রেরণা, সমাজগুলো থেকে যে আগামী বছরের নতুন যে প্রাণ সঞ্চার, সেগুলো ধীরে ধীরে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে।